আমাদের পার্শে মাছের ঝোল হচ্ছে। আমরা কোনোদিন পার্শে মাছ খাইনি, আজকে পার্শে মাছ দেখে আমার লোভ লেগে গেল। বড় বড় মাছ, এই গড়িয়াহাটের বাজারে গিয়ে দেখি লোভ লেগে গেল। তার দিদিকে বললাম একটু পার্শে মাছ নিয়ে নাও। ঠিক আছে, পার্শে মাছের ঝোল হচ্ছে, দেখেছো? আর পার্শে মাছ ভাজা হচ্ছে আর আলু কাটা হয়েছে। এখানে দুটো ভাজা হয়ে গেছে। এই পার্শে মাছটা ভেজে নিয়েছি। আর এই একটা বড় চিংড়ি এক পিসই এনেছে দিদি আমার জন্য,
এর মধ্যে চিংড়ি মাছটা।
বললো মাইনে পেলে আবার এনে দেবে, খাওয়াবে। প্রেসারে দিয়ে দিলাম। এখানে আলু ভাজবে, মশলা দিয়ে কষাকষি হবে, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি।
মাছটা আলুটা ভেজে নিয়ে মশলা দিতে হবে। পেঁয়াজ বাটা, আদা, জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা বাটা, এইটা দিতে হবে। এই যে আমি আর দিয়ে দিলাম বেটে। আমাদের যেহেতু স্টকে বাটা থাকে, কেন আমার দিদি অফিস করে প্রত্যেক দিন তো বাটা যায় না, সেই জন্য বেটে আমি একটা কৌটো করে রেখে দিই। একটা টমেটো দিলাম। আর আলুগুলো মাছের মতন লম্বা লম্বা করে কাটা হয়েছে। এবার আমি নুন দেব, নুন, লঙ্কা, হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষবো। লঙ্কা হলুদ এই যে দিচ্ছে দিদিভাই দিচ্ছে, দিয়ে ভালো করে কষবে। কষে একটুখানি জল দেবে যাতে মশলাটা একটু ভালো মতন কষে নেয়। এইটা একটু নুন, হলুদ, লঙ্কা দিয়ে দিল, একটু চিনি দিয়ে দিল। দিয়ে এবার ভালো করে কষবে। ভালো করে কষে নিয়ে একটুখানি জল দেবে, দিয়ে আবার কষবে। দেখো তেল ছেড়ে এসেছে। এবার প্রেসারে কুকারে দিয়ে দেবে। এই যে প্রেসার কুকারে আমরা একটা মাছ ভাজা আর চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এবার ওটা দিয়ে প্রেসারটা বসিয়ে দেবে।
দেখো আমাদের ঝোল হয়ে গেছে। এখানে বড় বড় আলু করে ঝোল করেছিল, আর এই ঝোলটা আর খুব সুন্দর ঝোলটা হয়েছে, গন্ধটাও হেভি সুন্দর ছেড়েছে, খেতে মনে হচ্ছে ভালোই টেস্টি টেস্টি হবে। এক মিনিট মাছটা আমি একটু তুলি, ততক্ষণ দাঁড়া। এই যে আমি মাছ দিয়ে দিয়েছি দিদিকে। এই যে মাছটা দেখো গলে গেছে, যেহেতু প্রেসারে সিটি মারা হয়েছে সেই জন্য। চিংড়ি মাছটা দেখো, আবার তোমরা ভেবো না। যাই।